গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা গাড়ি ড্রাইভিং করতে করতে তাদের পাড়ার দিকে চলে গিয়েছে এবং ওইখানে সে অ্যাক্সিডেন্ট করে ফেলে। অপর্ণা অজ্ঞান হয়ে যায়। তখন অপর্ণার মা বাবা দেখে ফেলে, বলছে অপর্ণা, অপর্ণা তুই এর ভিতরে কিভাবে কিভাবে এলি, কি করছিস তুই, তুই নিজে গাড়ি ড্রাইভিং করেছিলি? তখন অপর্ণার মা বাবা অপর্ণাকে গাড়ির ভিতর থেকে উঠিয়ে নিয়ে যায়। বলছে অপর্ণা তুই কিভাবে এলি এখানে, আর ওই গাড়িটাই বা কার, তুই নিজে ড্রাইভিং করেছিলি? তখন অপর্ণা মনে মনে বলতে থাকে, আমি এখানে কিভাবে এলাম, এটা তো আমার পাড়া, আর এই গাড়িটাই বা কার, আমি ওই গাড়ির ভিতরে ছিলাম, এরকম বলতে থাকে। তখন অপর্ণার বাবা বলে, পরে প্রশ্ন করো, দেখছো না মেয়েটার অবস্থা ভালো নয়। তখন ধরাধরি করে অপর্ণাকে নিয়ে অপর্ণাদের বাড়ির দিকে চলে যায়। এদিকে আর্য, রাজলক্ষ্মী সবাই মিলে অপর্ণাকে খোঁজ করছে, কিন্তু অপর্ণাকে কোথাও খুঁজে পায় না। এদিকে মানসি রাজলক্ষ্মী এবং আর্যকে প্রশ্ন করেই যাচ্ছে, কিভাবে অপর্ণা গাড়ি চালালো, কিভাবে এটা হচ্ছে, ওরা কেউ উত্তর দিচ্ছে না। রাজলক্ষ্মী বলছে, মানসি তুমি চুপ করবে, অপর্ণাকে খুঁজে পাওয়াটা এখন বড় ব্যাপার, ওকে খুঁজে পাচ্ছি না। তখনই আজ হঠাৎ করে গাড়িটা চোখে পড়ে, বলছে মা এই তো গাড়িটা। তখন গাড়ি থেকে আর্য নেমে যায়, রাজলক্ষ্মী সবাই নেমে পড়ে। আর্য বলে, ও কোথায় গেল, গাড়িতে তো অপর্ণা নেই মা, তাহলে কোথায় গেল? রাজলক্ষ্মী তখন বলে, আচ্ছা আর্য, এখানেই তো ওদের বাড়ি, ওদের বাড়ির দিকে একটু খোঁজ করে দেখলে হয় না? তখন বলে, হ্যাঁ মা ঠিক বলেছ। তখন অপর্ণাদের বাড়ির দিকে সবাই চলে যায়। রাজলক্ষ্মী মানসিকে বলে, মানসি তুমিও চলে এসো। রাজলক্ষ্মী এবং আর্য অপর্ণাদের বাড়ির দিকে ছুটে যায়, কিন্তু মানসি রয়ে যায়। এই গাড়িটা আমাকে পরীক্ষা করে দেখতে হবে, পুরনো একটা গাড়ি, অপর্ণা কিভাবে গাড়িটা চালালো, এই গাড়ির ভিতর কোনো না কোনো আমি প্রমাণ অবশ্যই খুঁজে পাবো। তখনই মানসি গাড়ির ভিতর কিছু খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে একটা লাইসেন্স খুঁজে পায়। বলছে লাইসেন্স, এই লাইসেন্সটা যার, এই গাড়িটাই তার হবে। তখন লাইসেন্সটা পরে দেখে রাজনন্দিনী সিংহ রায়। বলছে রাজনন্দিনী কে? রাজনন্দিনী? অর্ককে তো আমি অনেকবারই বলেছি, বলছে মহিলাকেও চিনে না, কিন্তু এটা রাজনন্দিনী সিংহ রায় নাম কেন দেওয়া হয়েছে? তাহলে রাজনন্দিনী যে শাড়ির নাম, ওই নামটাই কি উনার? কে এই মহিলা, আমাকে জানতেই হবে। এদিকে আর্য অপর্ণাদের বাড়ি গিয়ে দেখে সত্যি অপর্ণা বাড়িতেই চলে এসেছে। অপর্ণার মা বাবা তো খুব কান্না করছে তার মেয়ের অবস্থা দেখে। অপর্ণার মা অপর্ণার বাবাকে বলছে, দেখো তো অষ্টমীর মতোই মেয়ে করছে। তখন রুম্পা, সন্তু সবাই অপর্ণাকে ডাকতে থাকে, কিন্তু অপর্ণা কেমন যেন অন্য কেমন যেন হয়ে রয়েছে। রাজলক্ষ্মী তখন অপর্ণাকে ডাকলে অপর্ণা রাজলক্ষ্মীর দিকে একদম কেমন যেন করে তাকিয়ে আছে, যা দেখে রাজলক্ষ্মী অবাক হয়ে যায়। আর্য তো অপর্ণার অবস্থা দেখে আরও অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে সুমি বারবার অপর্ণাকে কথা বলানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কথা বলছে না। হঠাৎ করে রাজলক্ষ্মী বলে, মানসিও তো এসব দেখছে, কি যে কি প্রশ্ন করে কে জানে। তখন হঠাৎ করে দেখে মানসি এখানে নেই। রাজলক্ষ্মী তখন বলে, কি ব্যাপার, মানসি এখানে নেই কেন, ও কোথায় গেল? তখনই রাজলক্ষ্মী তড়িঘড়ি করে গাড়ির দিকে চলে যায়। ওইখানে গিয়ে দেখে মানসি গাড়ির ভিতর কিছু খোঁজার চেষ্টা করছে। তখন রাজলক্ষ্মী বলে, মানসি তুমি গাড়ির ভিতর কি করছো, তাড়াতাড়ি নেমে পড়ো বলছি।
এক্ষুনি নামো। মানসি তখন নেমে পড়ে। রাজলক্ষ্মী তখন বলে, আচ্ছা মানসি, তুমি গাড়ির ভেতর কি করছিলে? তুমি আবারও কৌতূহল দেখাচ্ছ তাই তো? তখন বলে, কৌতূহল নয় মা, এটা আমাদের পারিবারিক ব্যাপার। কেন, আপনার কি মনে হচ্ছে না অপর্ণা যা করেছে এটা অস্বাভাবিক ব্যাপার? রাজলক্ষ্মী তখন বলে, শোনো, তোমাকে একটা কথা বলছি, হয়তো কৌতূহল দেখিয়ে তুমি কি জানতে পেরেছ, কিছু কি জানতে পেরেছ? তখন মানসি মনে মনে বলে, আমি যা জানতে পেরেছি মাদার ইন লকে এখন বলা ঠিক হবে না। তখন বলে, আমি কিচ্ছু জানতে পারিনি মা। রাজলক্ষ্মী তখন মানসিকে নিয়ে অপর্ণাদের বাড়ির দিকে চলে যায়। এদিকে অপর্ণা তো কেমন যেন করে তাকিয়ে আছে, কারোর সাথে কথা বলছে না। সন্তু বলে, অপর্ণা তুই কেন কথা বলছিস না, কথা বল। কিন্তু অপর্ণা অজ্ঞান হয়ে তার মায়ের কোলে পড়ে যায়। তখন অপর্ণার মা তো খুব কান্না করতে থাকে, অপর্ণাকে বেডে শুয়ে দেয়। অপর্ণার বাবা তখন রাজুকে জিজ্ঞাসা করে, আচ্ছা স্যার বলুন না কি হয়েছিল ওর, ও কিভাবে গাড়ি চালাচ্ছিল, আপনি কি ওকে গাড়ি চালানো শিখিয়েছিলেন? এত তাড়াতাড়ি এই কয়দিনে কিভাবে সম্ভব? তখন সন্তু বলে, হ্যাঁ কাকা, আমি নিজে দেখেছি অপর্ণা গাড়ি চালিয়ে আসছিল, আমি তো দেখে একদম অবাক হয়ে গিয়েছি। আর্য তখন বলে, আমিও বলতে পারছি না ও কিভাবে যে গাড়ি চালালো, আমিও তো দেখে একদম হতবাক হয়ে গিয়েছি। অপর্ণার মা তখন বলে, প্রতি অষ্টমী তো এরকম হয়, কিন্তু এখন যে কেন এরকম হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, ও তো নিজের মধ্যেই নেই। তখন এইখানে মানসি আর রাজলক্ষ্মী চলে আসে। মানসি তো অপর্ণাকে অবস্থায় দেখে অবাক হয়ে যায়, বলছে, অপর্ণা এভাবে ঘুমিয়ে পড়লো, ও তো এইমাত্রই গাড়ি চালালো, আবার এখানে এসে ঘুমিয়ে পড়লো। তখন রাজলক্ষ্মী রাগান্বিত চোখে তাকালে মানসি বলে, না না, বলছি মনে হয় দুর্বল হয়ে পড়েছে, এজন্যই হয়তো ঘুমিয়ে পড়েছে। তখন ওইখানে কিঙ্কর চলে আসে, বলছে, মিসেস সিংহরায়, আপনাদের গাড়িটা তো ব্রেকডাউন হয়ে গিয়েছে, আমি আরেকটা গাড়ি ব্যবস্থা করে এনেছি। তখন রাজলক্ষ্মী বলে, আমি আর আর্য এখন যাব না, তুমি বরং মানসিকেই ছেড়ে দাও। তখন মানসি বলে, আপনারা যাবেন না? তখন রাজলক্ষ্মী বলে, আমি আর কিছুক্ষণ থাকবো, আমার মনে হয় আর্যও থাকবে, তুমি যাও। তখন মানসি বলে, আমিও থাকি না আপনাদের সঙ্গে। রাজলক্ষ্মী তখন বলে, ভিড় বাড়িয়ে লাভ কি বলো, তুমি আসো, আমি তোমাকে ছেড়ে দিয়ে আসি। তখন মানসি বলে, কিছু তো একটা অবশ্যই চলছে, আমাকে তাড়ানোর চেষ্টা করছে, আমিও মানসি সিংহরায়, অবশ্যই আমি এগুলো জেনেই ছাড়বো। এই বলে মানসি ওইখান থেকে চলে যায়। এদিকে অপর্ণার মা বলছে, চল রুম্পা, আমরা বরং সবাই মিলে বাইরে চলে যাই, অপর্ণার ঘুমের ডিস্টার্ব হবে, আর্য স্যার থাকুক। তখন অপর্ণার মা এবং অপর্ণার বাবা সবাই মিলে বাইরে চলে যায়। এদিকে অপর্ণা হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। আর্য স্যারের হাতটা ধরে বলে, আমার কি হয়েছিল, আমি অসময় কেন ঘুমাচ্ছি? তখন আর্য বলে, না না, তোমার কিচ্ছু হয়নি, তুমি একটু রেস্ট নাও, ঠিক হয়ে যাবে সব কিছু। অপর্ণা বলে, আপনি বলুন না স্যার, আমার কি হয়েছিল, আমার তো কিছুই মনে পড়ছে না। তখন আর্য বলে, তোমার কিচ্ছু হয়নি, এমনি একটু মাথা ঘুরে গিয়েছিল, তুমি ঘুমাও, তুমি রেস্ট নাও, তাহলে ঠিক হয়ে যাবে। তখন অপর্ণা আর্য স্যারের কোলের মধ্যে ঘুমিয়ে পড়ে। তখন এখানে অপর্ণার মা বাবা অপর্ণার জন্য দুধ নিয়ে আসে। ওদের দুজনকে একসাথে দেখে অপর্ণার মা বাবা অনেক খুশি হয়ে যায়, বলছে, দেখেছো সত্য, তুমি শুধু শুধু চিন্তা করছিলে, আর্য স্যার আমাদের মেয়েকে কিভাবে আগলে রেখেছে, অপর থেকে একটু বয়সে বড় বলে এভাবে আগলে রেখেছে। আমাদের মেয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, দেখেছ তো? তখন বলে, তা ঠিক আছে, কিন্তু অপর্ণার কেন এরকম হয় এটাই তো বুঝতে পারছি না। আমার মন বলছে কোনো না কোনো দিক দিয়েও ভালো নেই। তখন এইখানে রাজলক্ষ্মী চলে আসে। রাজলক্ষ্মী বলে, আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন? অপর্ণার মা বাবা বলে, ওদের দুজনকে ডিস্টার্ব করতে চাচ্ছি না, এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর অপর্ণার জন্য দুধটা দিব এই জন্য দাঁড়িয়ে আছি। রাজলক্ষ্মী তখন বলে, দিন দুধটা আমাকে দিন, অপর্ণাকে আমি খাইয়ে দিয়ে আসি। তখন বলে, ঠিক আছে আপনি নিয়ে যান, এখন থেকে তো আপনি ওর মা। মা কথাটা শুনে রাজলক্ষ্মীর ভিতরটা একদম চমকে ওঠে। তখন রাজলক্ষ্মী ওইখানে চলে যায়। এদিকে আর্য বলে, সরি আর্য, ও ঘুমাচ্ছিল বলে আমি নক না করে চলে এসেছি, তুমি এই দুধটুকু নাও, অপর্ণাকে খাইয়ে দাও। তখন আর্য বলে, মা ও তো ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠুক আমি খাইয়ে দিব, তবে তোমার সাথে আমার কথা আছে। রাজলক্ষ্মী তখন বলে, এখন থাক, ও ঘুমোচ্ছে, ডিস্টার্ব হবে, পরে কথা বলো। তখন বলে, না মা, আমাকে কথাগুলো এক্ষুনি বলতে হবে, তুমি একটু দাঁড়াও। তখন আর্য অপর্ণাকে শুইয়ে দিয়ে রাজলক্ষ্মীর সঙ্গে কথা বলতে যায়। বলছে, মা আজকে যা হচ্ছে আমার কাছে স্বাভাবিক ব্যাপার লাগছে না। তখন রাজলক্ষ্মী বলে, এই জিনিসটা না আমাকে ভাবাচ্ছে। রাজলক্ষ্মী তখন বলে, আর্য শুধু তোমাকে নয়, এই জিনিসটা না আমাকে নাড়া দিয়েছে, এটা কিভাবে সম্ভব? সব কিছু আমার কাছে অস্বাভাবিক লাগছে। আমার মন বলছে জানো, রাজনন্দিনী না অপর্ণার মাধ্যমে ফিরে এসেছে। তখন আর্য বলে, মা এগুলো কি বলছো? না না, এগুলো আমি মানতে পারছি না। রাজলক্ষ্মী তখন বলে, তুমি মানতে পারছো না, কিন্তু ব্যাপারটা স্বাভাবিক নয়, একেবারে এড়িয়ে দেওয়া যায় না। আমার মন বলছে কিছু না কিছু যোগসূত্র অবশ্যই আছে, তা না হলে বারবার এরকম কেন হবে? অপর্ণার মা বলেছিল প্রতিবার অষ্টমীতে অপর্ণা যেন কেমন করে। না না, আমার মন বলছে অবশ্যই কিছু না কিছু আছে। আর্য তখন বলে, জানো তো মা, ওই গাড়িটাও কিভাবে চালাচ্ছিল, এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল যে রাজনন্দিনী গাড়ি চালাচ্ছে। তখন রাজলক্ষ্মী বলে, জানো তো আমার মন বলছে রাজনন্দিনী অপর্ণার মধ্যেই ফিরে এসেছে, কিন্তু কিভাবে আসবে? কাল যে তার আমাদের ছেড়ে চলে যাওয়ার সময় হয়ে এসেছে, সে যে এই দিনে চলে গিয়েছিল। তখন আর্য বলে, মা আমি এগুলো বিশ্বাস করি না, এটা হতে পারে না। এই বলে আর্য ইমোশনাল হয়ে পড়ে। তো ভিউয়ার্স, নেক্সট আকর্ষণীয় আপডেটে আরও কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।